নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম ওং নম ভগবতে বাসুদেবায় বন্ধুরা বলা হয় যে ভগবত গীতা শুধুমাত্র একটি ধর্মের জন্য নয় এটি পৃথিবীর প্রত্যেকটা মানুষের পড়া এবং বোঝা উচিত যাতে সেই ব্যক্তি তার জীবনে সুখ ও শান্তি এবং সাফল্য লাভ করতে পারে আমি নিশ্চিত এই ভিডিওটি দেখার পর আপনারা অবশ্যই মানসিক প্রশান্তি লাভ করবেন প্রিয় বন্ধুরা তাহলে আসুন আমরা জেনে নিই ভগবত গীতার অতীব মূল্যবান কিছু কথা ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে ব্যক্তির জ্ঞানের অভাব এবং ঈশ্বরে বিশ্বাসের অভাব রয়েছে সেই ব্যক্তি জীবনে কখনো সুখ এবং সাফল্য লাভ করতে পারে না কে কী করছে কিভাবে করছে এবং কেন করছে এই সব থেকে যত দূরে থাকবে ততই সুখে থাকবে একজন বিবেকবান মানুষ যখন সম্পর্ক টিকিয়ে রাখা বন্ধ করে দেয় তখন বুঝবে তার আত্মসম্মানে নিশ্চয়ই কোথাও না কোথাও আঘাত লেগেছে গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেন অহংকারী পতনের মূল যে জ্ঞান আমাদের মনে অহংকারে জন্ম দেয় সেই জ্ঞান আসলে বিষের সমান আর যে জ্ঞান মানুষকে আরও উদার ও সরল করে তোলে সেই জ্ঞান অমৃতের সমান একটি খাঁটি উপহার তখনই খাঁটি হয় যখন এটি হৃদয় থেকে সঠিক সময়ে এবং সঠিক স্থানে সঠিক ব্যক্তিকে দেওয়া হয় এবং যখন আমরা বিনিময়ে কিছুই আশা করি না পরমেশ্বর ভগবান বলেন অন্য কারোর জীবনকে অনুসরণ করে পরিপূর্ণতার সাথে বেঁচে থাকার চেয়ে নিজের ভাগ্যকে অসম্পূর্ণভাবে বাঁচিয়ে রাখা ভালো দীর্ঘ অনুশীলনের ফলে যে সুখ আসে যা দুঃখের অবসানের দিকে নিয়ে যায় যা প্রথমে বিষের মতো কিন্তু শেষ পর্যন্ত অমৃতের সমান হয় এই ধরনের সুখ নিজের মনের নির্মলতা থেকে উদ্ভূত হয় গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবনের সবচেয়ে বড়ো পরাজয় হলো নিজের জয়ের সম্ভাবনা থেকে পালিয়ে যাওয়া এরা জানে না যে এদের ভেতর কতটা ক্ষমতা বা সম্ভাবনা রয়েছে এই ক্ষমতাকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে আমরা জীবনে যা চাই তাই লাভ করতে পারি শ্রীমদ্ ভগবদ্গীতা অনুসারে যখন আপনার ভালো সময় চলবে তখন ধর্মীয় কাজে মনোনিবেশ করুন এবং যারা বিপদে পড়েছেন তাদের সাহায্য করুন কারণ আপনি যখন বিপদে পড়বেন তখন এই সব ভালো কাজই আপনাকে সাহায্য করবে ধর্ম ও সম্মান রক্ষা করার জন্য যদি আপনাকে নিজের ক্রোধ ব্যবহার করতে হয় তাহলে সেই রাগ পুণ্যের সমান আর যখন ধর্ম ও সম্মান রক্ষার প্রশ্ন তখনও ধৈর্য ধরে থাকলে সেই ধৈর্য পাপের সমান গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কারোর অযাচিত উপদেশ দেওয়া ঠিক নয় কোনো কারণ ছাড়া মিথ্যে বলা উচিত নয় এবং অতীতের সুখের স্মৃতিচারণ করা উচিত নয় কারণ এই তিন অভ্যাসই আমাদের দুঃখ দেয় গীতা অনুসারে আমাদের অবশ্যই ভালোর সঙ্গে ভালো হওয়া উচিত কিন্তু খারাপের সঙ্গে খারাপ কাজ করা উচিত নয় কারণ হিরে দিয়ে হিরে কাটা যায় কিন্তু কাদা দিয়ে কাদা পরিষ্কার করা যায় না পরমেশ্বর ভগবান বলেছেন যে আমাদের কাজ হলো সেই শস্য যা আমরা ভালো ফলনের জন্য রোপণ করি ভালো কাজ করলে তার ভালো ফল পাওয়া যায় এবং খারাপ কাজ করলে খারাপ ফল পেতেই হয় চাওয়া পাওয়া অহংকার ত্যাগ করে নিজের কর্ম করাই মানুষের কর্তব্য নিষ্কাম কর্মই শান্তির পথ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে কর্ম আমাদের দেওয়া হয়েছে তা করে চলতে হবে কারণ কর্মই জীবনের উদ্দেশ্য কর্ম ছাড়া মানুষ বাঁচতে পারে না কর্ম না করে বসে থাকার ভাবনা ছাড়তে হবে প্রাপ্তি অপ্রাপ্তি মান সম্মানের চিন্তা না করে সংশ্লিষ্ট বিষয়ে নিজেকে নিয়োজিত করতে হবে সকল প্রাণী প্রকৃতির নিয়ন্ত্রণে কর্ম না করে কেউ থাকতে পারে না প্রকৃতির নিয়মে কর্ম করে চলতে হবে কর্মই জীবনের মূল কথা কাম ক্রোধ ও লোভ নরকের দ্বার এর ফলে জীবনে আসে অশান্তি তাই এগুলিকে ত্যাগ করা দরকার ভগবান বলেন যারা কর্ম করে না যারা অজ্ঞানী তারা তো শান্তি ও অশান্তির ফারাকি করতে পারেন না জ্ঞানী ব্যক্তিই তা পারেন ফলে এই ধরনের ব্যক্তিরা শান্তি কখনোই পান না জীবন না ভবিষ্যতে আছে আর না আছে অতীতে জীবন তো কেবল এই মুহূর্তেই আছে অর্থাৎ এই মুহূর্তের অনুভব করাকেই জীবন বলে যে সব ইচ্ছাকে ত্যাগ করে দেয় এবং আমি ও আমার এই লালসাপূর্ণ ভাবনা থেকে মুক্ত হয়ে যায় সেই একমাত্র প্রকৃত শান্তি লাভ করে অনেকে মনে করে থাকেন যে সংসারে কাজকর্ম ত্যাগ করাই হলো সন্ন্যাস কাজ মাত্রকেই তারা বন্ধন বা দুঃখের কারণ বলে মনে করেন তাই সকল রকম কাজই পরিত্যাজ্য মনে করেন কিন্তু তারা ভুল করেন কর্ম ত্যাগ করা নয় কর্মফলের লোভকে ত্যাগ করাই হল আসল ত্যাগ বা সন্ন্যাস ভগবান বলেন ইন্দ্রিয় মনকে এদিক ওদিক নিয়ে যায় তাই ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে এনে আত্মসংযম জরুরি ইন্দ্রিয়ের অনুভব করতে পারে বলে মুক্ত ছেড়ে দেওয়া উচিত যারা আবেগ চাওয়া পাওয়াকে নিয়ন্ত্রণ করতে পারেন তারাই মনকে স্থির করতে পারেন পরমেশ্বর ভগবান বলেন সাফল্যের খিদেই মানুষকে উৎকণ্ঠায় ফেলে সুতরাং জয় পরাজয় লাভ হানি এসব না ভেবে কর্ম করে চলতে হবে তাতেই মানুষ কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে ফল মানুষের হাতে নেই সে শুধু নিজের কর্মটুকু করতে পারে জয় পরাজয় না ভেবে কর্ম করতে হবে ফলে পরাজয় বা লক্ষ্য পূরণ না হলে মানুষ ভেঙে পড়বে না আসবে না অবসাদও আবার জিতলে থাকবে না বাঁধ ভাঙা উচ্ছ্বাস তা পরের লক্ষ্যে এগিয়ে যেতে সাহায্য করবে কর্মফল কারো হাতে নেই ফলে ফলের চিন্তা না করে কাজ করতে হবে স্মরণ করতে হবে ঈশ্বরকে শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রতিটি মানুষের তার কাজ খুব ভেবে চিন্তে করা উচিত কারণ কাজ ভালো হোক বা খারাপ তা কখনোই অন্তসার শূন্য হয় না প্রত্যেকেই নিজের কৃতকর্মের ফল অবশ্যই পান গীতায় লেখা আছে কখনো মানুষের সঙ্গে প্রতারণা করা উচিত নয় আপনি যত বড়ই হন না কেন একজন সাধারণ ব্যক্তির সঙ্গে প্রতারণা করা আপনার ধ্বংসের সমস্ত দরজা খুলে দিতে পারে একশো কাজ ছেড়ে খাবার খাওয়া উচিত হাজারো কাজ ছেড়ে স্নান করা উচিত লক্ষাধিক কাজ ছেড়ে দান করা উচিত এবং কোটি কোটি কাজ ছেড়ে ঈশ্বরকে স্মরণ করা উচিত শ্রীকৃষ্ণ বলেন যখন একজন বিবেকবান মানুষ সম্পর্ক শেষ করে দেন তখন বুঝতে হবে তার আত্মসম্মান কোথাও না কোথাও আঘাত পেয়েছে সমস্যা প্রতিটি মানুষকে বিশেষ কিছু অনুভব করায় যখন সমস্যা আসে তখন একজন ব্যক্তি একা হয়ে যান কিন্তু সেই সময়েও তিনি জানেন কে তার সঙ্গে আছে এবং কে নেই আপনার রাগ সহ্য করার পরেও যিনি আপনার সঙ্গে থেকে যান তার চেয়েও বেশি কেউ আপনাকে ভালোবাসতে পারবে না ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন প্রতিটি মানুষের জন্য তিনটি জিনিস হলো আত্মধ্বংসাত্মক তা হল কামনা ক্রোধ ও লোভ এই তিনটি হলো নরকের দরজা ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন একজন সেরা মানুষকেও ধ্বংস করে দেয় এই তিনটি জিনিস তাই কাম ক্রোধ আর লোভ অবশ্যই পরিত্যাগ করা উচিত মানুষের কোনো অহংকার করা উচিত নয় একটা সময়ে অহংকারই তার পতনের কারণ হয়ে যায় তাই অহংকার পরিত্যাগ করুন ভগবান শ্রীকৃষ্ণ বলেন যা ঘটেছে তাও ভালো যা ঘটছে তাও ভালো আর যা ঘটবে তাও ভালো আপনি যেখান থেকে নিয়েছেন সেখানেই দিয়েছেন আজ যা আপনার গতকাল তা অন্যের ছিল আর আগামীকাল তা অন্য কারোরও হবে তাই লোভ করে কোনো লাভ নেই মানুষের উচিত মনের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা আমরা যদি মনকে নিয়ন্ত্রণ না করি তবে আমাদের নিজেদের মন শত্রুর মতো কাজ করবে শ্রীকৃষ্ণ বলেছেন এই দেহ তোমার নয় তুমিও দেহের অধিকারী নও আপনি নিজেকে ঈশ্বরের কাছে উৎসর্গ করুন তাহলেই আপনার মঙ্গল চিরকালের জন্য আপনি ভয় উদ্বেগ ও দুঃখ থেকে মুক্তি পাবেন মঙ্গলময়ের কৃপা লাভ করবেন ভগবান বলেন যতটা সম্ভব চুপ থাকাই ভালো কারণ থেকে বেশি অপরাধ মানুষের জিহওয়াই মানুষকে দিয়ে করায় কারোর সাথে প্রতারণা করার মতন যা আপনি অন্য কারোর থেকে অবশ্যই ফেরত পাবেন একটি ভালো দৃষ্টি সেটাই যে নিজের দোষ এবং অন্যের ভুল খুঁজে পায় সেই ব্যক্তির উপর কখনো বিশ্বাস করো না যে সময়ের সাথে তার স্বভাব পরিবর্তন করে নেয় জীবনে কখনো কারোর সঙ্গে নিজেকে তুলনা করবেন না কারণ আপনি যেমন তেমনই সর্বশ্রেষ্ঠ সবাই তার জীবন পরিবর্তন করার সময় পায় কিন্তু কেউ সময় পরিবর্তন করার জন্য নতুন জীবন পায় না যা হবার তা অবশ্যই হবে আর যা হবার নয় তা কখনোই হবে না এমন নিশ্চয়তা যার বুদ্ধিতে আছে তাকে চিন্তা কখনোই কষ্ট দেয় না ভালো মনে করা কোনো কাজ কখনো ব্যর্থ হয় না তার ফল আপনি অবশ্যই পাবেন কারো ভালো করতে না পারলে কারো খারাপ করো না কারণ পৃথিবী দুর্বল হতে পারে কিন্তু পৃথিবী যে বানিয়েছে সে কিন্তু দুর্বল নন যে মানুষ যে রূপে ঈশ্বরকে দেখতে চান ঈশ্বরও সেই রূপেই দর্শন দেন ভগবান বলেন সত্য কখনো দাবি করে না যে আমি সত্য কিন্তু মিথ্যা সব সময় দাবি করে যে শুধুমাত্র আমি সত্য শ্রীকৃষ্ণ বলে যে কুকর্ম করা মানুষ রাক্ষস প্রবৃত্তির সঙ্গে জুড়ে আছে আর তাদের বুদ্ধি মায়া হরণ করেছে তারা আমার পূজা বা আমাকে পাওয়ার চেষ্টা করে না সৎসঙ্গ ব্যক্তিদের সর্বদা ভালো করা উচিত কারণ তাদের পদচিহ্নের উপর অনুসরণ করে সামান্য ব্যক্তিরা পথ চলে এই সম্পূর্ণ সংসারে কেউ মহান হয়ে জন্মায় না তার কর্মই তাকে মহান করে তোলে গীতায় বলা হয়েছে কেউ তার কর্ম থেকে পালাতে পারবে না কর্মের ফল তো অবশ্যই ভুগতে হবে সঠিক কর্ম সেটা নয় যেটার ফল সর্বদা সঠিক হয় বরং সঠিক কর্ম সেটাই যার উদ্দেশ্য কখনোই ভুল নয় মানুষ সবসময় তার ভাগ্যকে দোষ দেয় এটা জেনেও যে ভাগ্যের উপরেও তার কার্য যা তার নিজের উপরেই রয়েছে জন্ম নেওয়া ব্যক্তিদের মৃত্যু যতটা নিশ্চিত ততটা মৃত ব্যক্তিদের আবার জন্ম নেওয়া নিশ্চিত তাই যা অপরিহার্য তার উপর জোর না ভগবান বলেন মানুষ তার হৃদয় দিয়ে যা দান করতে পারে হাত দিয়ে তা কখনোই পারবে না আর চুপ থেকে সে যা বলতে পারে শব্দ দিয়ে সে কখনোই তা বলতে পারবে না যে জিনিস আমাদের হাতের বাইরে তার জন্য সময় নষ্ট করা মূর্খতা হবে কোনো ব্যক্তি না তো সময়ের আগে না তো ভাগ্যের অধিক কোনো কিছু পাবে কিন্তু তা পাবার জন্য সর্বদাই প্রয়াসই হওয়া উচিত ইতিহাস বলে গতকাল সুখ ছিল বিজ্ঞান বলে কালকে সুখের হবে কিন্তু ধর্ম বলে যদি মানুষের মন পরিষ্কার হয় ও ভালো হয় তাহলে প্রতিদিনই সুখের হবে ভগবান বলেন ক্ষমা করা ও শান্ত হয়ে থাকতে শিখুন তাহলে পাহাড়ও রাস্তা তৈরি করে দেবে খুব সুখে এবং খুব দুঃখে সিদ্ধান্ত নেওয়া উচিত নয় কারণ এই দুই পরিস্থিতি আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে দেবে না যারা ব্যক্তি আধ্যাত্মিক জগৎ পর্যন্ত পৌঁছে গেছে তাদের পথ হলো নিঃস্বার্থ কর্ম যারা ভগবানের মধ্যে বিলীন হয়ে গেছে তাদের পথ হলো স্থিরতা ও শান্তি মানব কল্যাণই হলো ভগবদ্গীতার প্রধান উদ্দেশ্য এই জন্য মানুষের নিজের কর্তব্য পালন করার জন্য মানব কল্যাণকে প্রথমে রাখা উচিত হে অর্জুন যে ব্যক্তি বাস্তবে আমার উৎকৃষ্ট জন্ম গতিবিধি বুঝে যায় সে শরীর ত্যাগ করার পরে আর তাকে জন্মগ্রহণ করতে হয় না আমার পরম ধাম প্রাপ্ত করেছে যে ব্যক্তি সমস্ত ইচ্ছাকে ত্যাগ করে সমস্ত লোভ লালসা থেকে মুক্ত হয়ে যায় সে অপার শান্তি প্রাপ্ত করে ভগবান আমাদের যা কিছু দিয়েছে তাই আমাদের জন্য পর্যাপ্ত এটি একটি অপরিবর্তনীয় সত্য যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী এবং যার মৃত্যু হয়েছে তার জন্মও অবশ্যম্ভাবী অতএব অপরিহার্য কর্তব্য সম্পাদন করার সময় তোমার শোক করা উচিত নয় ভগবান বলেন যে ব্যক্তি সমস্ত কামনা বাসনা পরিত্যাগ করে জড় বিষয়ের প্রতি নিষ্পৃহ ও নির অহংকার ও মমত্ববোধ রহিত হয়ে বিচরণ করেন তিনিই প্রকৃত শান্তি লাভ করেন হে নিষ্পাপ অর্জুন কেবল কর্মের অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মফল থেকে মুক্ত হওয়া যায় না আবার কর্মত্যাগের মাধ্যমেও সিদ্ধি লাভ করা যায় না সকলেই মায়াজাত গুণ সময়ের দ্বারা প্রবাহিত হয়ে অসহায়ভাবে কর্ম করতে বাধ্য হয় তাই কর্ম না করে কেউ ক্ষণকালও থাকতে পারে না ভগবান বলেন বিষ্ণুর প্রীতি সম্পাদন করার জন্য কর্ম করা উচিত তা না হলে কর্মই এই জড়ক জগতের বন্ধনের কারণ তাই হে কৌতে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্যই কেবল তুমি তোমার কর্তব্য কর্ম অনুষ্ঠান করো এবং এভাবেই তুমি সর্বদা বন্ধন থেকে মুক্ত হতে পারবে হে পার্থ এই ত্রিজগতে আমার কিছুই কর্তব্য নেই আমার অপ্রাপ্ত কিছু নেই এবং প্রাপ্তব্যও কিছু নেই তবুও আমি কর্মে ব্যাপৃত আছি হে পার্থ আমি যদি নিরলস হয়ে কর্তব্যকর্মে প্রবৃত না হই তবে আমার অনুবর্তী হয়ে সমস্ত মানুষই কর্ম পরিত্যাগ করবে আমি যদি কর্ম না করি তাহলে সমস্ত লোক উৎসন্ন হবে আমি বর্ণ সংকট সৃষ্টির কারণ হব এবং তার ফলে আমার দ্বারা সমস্ত প্রজা বিনষ্ট হবে হে ভারত অজ্ঞানীরা যেমন কর্মফলের প্রতি আসক্ত হয়ে তাদের কর্তব্য কর্ম করে তেমনই জ্ঞানীরা অনাসক্ত হয়ে মানুষের সঠিক পথে পরিচালিত করার জন্য কর্ম করে ভগবান বলেন অন্ধকারে মেঘাচ্ছন্ন জীব জড়া প্রকৃতির ত্রিগুণ দ্বারা ক্রিয়মান সমস্ত কার্যকে স্বীয় কার্য বলে মনে করে আমি কর্তা এই রকম অভিমান করে পরমেশ্বর ভগবান বলেন চুপ থাকার থেকে বড় কোনো উত্তর নেই ক্ষমা করে দেওয়ার থেকে বড় কোনো শাস্তি নেই যে মানুষের কাছে সবার শক্তি আছে সেই ব্যক্তির সাথে কেউ প্রতিযোগিতা করতে পারে না আমাদের অতিরিক্ত চিন্তা এবং মনের ভয় এমন একটি রোগ যার ফলে আমাদের আত্মশক্তি ভেঙে যায় ভগবান বলেছেন মানুষের তার জীবনের সমস্যাগুলি থেকে পালানো উচিত নয় আর ভাগ্য ও ভগবানের ইচ্ছা এই সমস্ত অজুহাত দেওয়া উচিত নয় শ্রীকৃষ্ণ বলেন আমি উষ্ণতা দেই আমি বর্ষা করাই আর এগুলোকে বন্ধ আমি করি আমি অমরত্ব আমি মৃত্যু আমার জন্য কেউ ঘৃণিত নয় এবং কেউ অত্যন্ত প্রিয় নয় কিন্তু যে ব্যক্তি ভক্তি সহকারে আমার পূজা করে সে আমার সাথে এবং আমি তার সাথে থাকি ভগবান বলেন ঈশ্বরের শক্তি মানুষের হুঁশ মনোভাবনা এবং মনের গতিবিধির মাধ্যমে সদা তার পাশে থাকে সব ধর্ম ত্যাগ করে তুমি আমার শরণাগত হও আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করে দেব সংযম স্নেহ এবং সেবা এই গুণগুলো সৎসঙ্গ ছাড়া আসে না পরমেশ্বর ভগবান বলেন পৃথিবীতে আমাদের সামনে যে কোনো পরিস্থিতি আসুক না কেন নিজের জীবনকে ভগবানের উপর ছেড়ে দাও কারণ আপনি সারা জীবনে যে কাজ করতে পারবেন না ভগবান এক মুহূর্তে সেই কাজ করে দেবেন অস্ত্র কেবল শরীরকে আঘাত দেয় কিন্তু মানুষের বলা শব্দ আত্মাকে আঘাত দেয় সুতরাং তার শব্দ প্রয়োগে সবার সংযত হওয়া উচিত শ্রীকৃষ্ণ বলেন আমি বিধাতা হয়েও বিধির বিধানকে আটকাতে পারবো না আমি চাইতাম রাধাকে আর মীরা চাইত আমাকে কিন্তু আমি হয়ে গেলাম রুক্মিণী ফলের অভিলাষ ছেড়ে কর্মে মনোযোগ দেওয়া ব্যক্তি জীবনকে সফল করতে পারে জীবনে অহংকারও জরুরি যদি কথা অধিকার চরিত্র ও সম্মানের হয় সেবা সবার করুন কিন্তু আশা রাখবেন না কারণ সেবার সঠিক মূল্য ভগবানই দিতে পারেন মানুষ নয় মানুষ নিজের ব্যবহারেই নিজের রহস্য খুলে ফেলে ভুল হওয়াটা প্রকৃতি তা মেনে নেওয়াটা সংস্কৃতি আর তা ঠিক করে নেওয়াটাই প্রগতি মানুষ ঘর সম্পর্ক বন্ধুত্ব সব বদলে নেয় কিন্তু তবু সে উদাসীন থাকে কারণ সে নিজেকেই বদলায়নি ভগবানের সিদ্ধান্তের উপর কখনোই সন্দেহ করবেন না যদি আজকে শাস্তি পাচ্ছেন তাহলে আগে কোনো ভুল অবশ্যই করেছেন দুঃখ এবং সমস্যা মানুষকে চিন্তিত করার জন্য নয় বরং তার যোগ্যতা এবং আত্মবিশ্বাসের পরীক্ষা নেওয়ার জন্যই আসে আপনি যদি সমস্যার সমাধান করতে পারবেন তাহলে চিন্তা করছেন কেন আর যদি সমস্যাটির কোনো সমাধান না থাকে তাহলে চিন্তার কোনো প্রয়োজন নেই যে ব্যক্তির মন শান্ত যে ব্যক্তি কথা বলার সময় এবং নিজে কাজ করার সময় শান্ত থাকেন তিনি সত্যকে লাভ করেছেন আর তিনি দুঃখ কষ্ট থেকে মুক্ত হয়ে গেছেন যা হয়েছে তা ভালোই হয়েছে যা হচ্ছে তা ভালোই হচ্ছে আর যা হবে তা ভালোই হবে একজন বুদ্ধিমান নিজের দুর্বলতাকে এমনভাবে দূর করে দেয় যেমন একটি স্বর্ণকার সোনার মধ্যে থাকা প্রতিটি খাতকে বেছে বার করে দেয় ভগবান শ্রীকৃষ্ণ বলেন তুমি এক মুহূর্তে কোটি জনের স্বামী হয়ে যেতে পারো এক মুহূর্তে দরিদ্র হয়ে যেতে পারো তাই নিজের মধ্যে কখনো অহংকারকে আনতে দেবে না ভগবান বলেন শুধু সময়ের উপর নির্ভর করে বসে থাকবে না ভাগ্যবানের হাত খালি থাকতে পারে পরিশ্রম ব্যক্তির নয় আপনি আপনার চিন্তায় পরিবর্তন করুন নিশ্চিত রূপে এই চিন্তাগুলি আপনার জীবন বদলে দেবে কিছু রাস্তায় আপনাকে একাই চলতে হতে পারে না তো কোনো পরিবার না কোনো সাথী শুধু আপনি আর আপনার সাহস যদি ভগবান আপনাকে নতুন করে শুরু করার সুযোগ দেয় তাহলে পুরানো ভুলগুলিকে আর করবেন না এটা স্থির করে নিন যে কাজ সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং কঠিন সব থেকে আগে সেই কাজটি করো জীবনে যা কিছু হয় তা কোনো না কোনো কারণেই হয় সে আপনাকে তৈরি করে যাবে না হলে কিছু শিখিয়ে যাবে পরমেশ্বর ভগবান বলেন স্বার্থ না থাকলে মানুষ বলা তো দূর দেখাও পর্যন্ত দেয় না তাই আস্থা শুধু নিজের ওপরেই রেখো রাস্তা কখনোই শেষ হয় না শুধু মানুষ সাহস হারিয়ে ফেলে সাঁতার শিখতে হলে জলে নামতেই হবে তীরে বসে কেউ সাঁতারও হতে পারে না ক্ষণিকের আরাম ছেড়ে সে যদি অনেক বেশি খুশি দেখতে পায় তাহলে একজন বুদ্ধিমান ব্যক্তি ক্ষণিকের আরাম ছেড়ে বড় খুশি প্রাপ্ত করে জীবনের যাত্রায় বিশ্বাস আপনাকে পুষ্টি জোগায় সৎকর্ম একটি ঘরের মতো জ্ঞান দিনের আলোর মতো আর এদের সহযোগিতা করা আপনাকে সুরক্ষা দেয় বিপদ শত্রুদের থেকে নয় আপনার আশেপাশের লোকের থেকেই আসে কারণ নৌকা বাইরের জলে নয় নিজের ভেতরের ছিদ্র দিয়েই ডুবে যায় সামান্য কিছুতেই মানুষ আপনাকে ছেড়ে চলে যায় কিন্তু ঈশ্বর আপনাকে সামান্য প্রার্থনায় কাছে টেনে নেয় ভগবান বলেন নিজের কর্মকে ভয় করো ভগবানকে নয় ভগবান ক্ষমা করে কিন্তু তোমার কর্ম নয় এটাই অপরিবর্তনীয় সত্য আপনি জীবনে যত বেশি শান্ত থাকবেন তখনই আপনি সর্বদা শক্তিশালী হবেন কারণ লোহা তখনই শক্তিশালী হয় যখন ওটি ঠান্ডা থাকে গরিব থাকলে কেউ পাত্তা দেবে না পরিশ্রম করলে সবাই হাসবে এবং সফল হলে সবাই হিংসা করবে তাই আপনি নিজের কর্ম করে যান জীবন একটি হিসাব যা ফিরে গিয়ে সংশোধন করা যায় না তাই আজই নিজের মনকে উন্নত করুন এবং পুরানো জিনিসগুলিকে অভিজ্ঞতা হিসাবে ব্যবহার করুন যে জীবনে উদ্যম লক্ষ্য ও শৃঙ্খলা নেই তাকে জীবন বলা হয় না তাকে বলা হয় নষ্ট জীবন কখনো কখনো আপনি ভুল কিছু না করেই খারাপ হয়ে যান কারণ লোকেরা আপনাকে দিয়ে যা করাতে চায় আপনি তা করেন না তাই যে ব্যক্তির হৃদয়ে সত্যিকারের মানবতা রয়েছে তার চিন্তা সর্বদাই থাকবে যে আমি যে যন্ত্রণা ভোগ করেছি তা যেন কেউ ভোগ না করে আর আমি যে সুখ পেয়েছি তা যেন সবাই পায় আমি হেসেও দেখেছি আর কেঁদেও দেখেছি কাউকে পেয়েও দেখেছি আর হারিয়েও দেখেছি এবং বুঝতে পেরেছি যে জীবনে কেবল তারাই বাঁচতে পারে যারা একা থাকতে শিখেছে জীবন অনেক কিছু শেখায় তোমাকে একটু কাঁদায় একটু হাসায় নিজের চেয়ে বেশি কাউকে বিশ্বাস করো না কারণ ছায়াও তোমাকে অন্ধকারে একা ছেড়ে চলে যায় যদি কেউ আপনাকে সত্যিকারের ভালোবাসে তবে সে অবশ্যই আপনাকে সময় দেবে আপনাকে প্রতিটি পরিস্থিতিতে সমর্থন করবে এবং সর্বদা আপনার জন্য উৎসর্গীকৃত হবে কারণ সত্যিকারের ভালোবাসা একে অপরের সুখ চায় চোখের অশ্রু নয় লোহাকে কেউ ধ্বংস করতে পারে না কেবল তার মরিচাই লোহাকে ধ্বংস করে দেয় একইভাবে একজন মানুষকে অন্য কেউ নয় নিজের চিন্তাই ধ্বংস করতে পারে তাই ভালো চিন্তা করুন অবশ্যই ভালো হবে ভগবান বলেন যে ব্যক্তি নিজেকে ভালোবাসে সে কখনো অন্য কোনো ব্যক্তিকে আঘাত করে না যে ব্যক্তি বিভ্রান্তিকর চিন্তা থেকে দূরে থাকেন তারা অবশ্যই শান্তি লাভ করেন বড় বড় কথা বলে যারা তারা কথাতেই রয়ে যাবে আর হালকা করে হেসে চলে যান যারা তারা অনেক কিছু বলে যাবে যে শুধু জল দ্বারা স্নান করে সে শুধুই পোশাক পরিবর্তন করতে পারে আর যে ঘাম দ্বারা স্নান করবে সে ইতিহাস পরিবর্তন করতে পারে পরমেশ্বর ভগবান বলেন সকালের ঘুম মানুষের বিচার ভাবনাকে দুর্বল করে দেয় যারা তাদের লক্ষ্য অর্জন করেছে তারা কখনোই বেশিক্ষণ ঘুমায় না একজন মানুষ জীবনে ততটাই অর্জন করতে পারে যতটা সে চিন্তা করতে পারে আপনি যদি আপনার জীবনে কিছু অর্জন করতে চান তবে আপনার পদ্ধতি পরিবর্তন করুন কিন্তু আপনার উদ্দেশ্য নয় প্রত্যেককে আপনার হৃদয়ে ততটা জায়গা দিন যতটা তিনি দেন না হলে আপনি নিজেই কাঁদবেন এবং আপনি কাঁদাবেন সফল হতে হলে আপনার পরিশ্রমের উপর বিশ্বাস রাখতে হবে কারণ ভাগ্যত জুয়া খেলায় পরীক্ষা নেয় সময় কখনো এক হয় না যারা অকারণে অন্যকে কাঁদায় তারাও একদিন কাঁদে আপনার ইচ্ছা শক্তির মাধ্যমে নিজেকে নতুন আকারে গড়ে তুলুন অপরের সাথে তুলনায় নিজেকে কখনোই অপমান করবেন না মনের ইচ্ছা আমাদের একমাত্র বন্ধু আর মনের ইচ্ছাই আমাদের একমাত্র শত্রু নিজের কষ্টের জন্য পৃথিবীকে দোষারোপ করো না নিজের মনকে বোঝাও তোমার মনের পরিবর্তনই তোমার দুঃখকে শেষ করতে পারে ভগবান শ্রীকৃষ্ণ বলেন নিজেকে কখনোই দুর্বল মনে করো না পড়ে গেলে ওঠার চেষ্টা করো লড়াই করো পূর্ণ নিষ্ঠার সাথে তোমার দায়িত্ব এবং কর্ম পালন করো বাকি সব আমার উপর ছেড়ে দাও প্রতিদিন ভালো নাও যেতে পারে কিন্তু প্রতিদিনের মধ্যে অবশ্যই কিছু না কিছু ভালো থাকে ধৈর্য ধরো জীবনে সবচেয়ে উত্তম কিছু পেতে হলে কখনো কখনো তোমাকে সবচেয়ে খারাপ সময়ের মধ্য দিয়ে যেতে হতে পারে পরমেশ্বর ভগবান বলেন কান্না থামাও এবং নিজের সমস্যার সাথে লড়াই করতে শেখো কারণ যারা আপনার নিজের লোক তারাও আপনার মৃত্যুর পর শ্মশান পর্যন্তই যাবে সময় যখন সবার বিচার করে তখন কোনো সাক্ষীর প্রয়োজন হয় না একটি উপহার আসল এবং পবিত্র তখনই যখন এটি হৃদয় থেকে সঠিক সময়ে সঠিক ব্যক্তিকে দেওয়া হয় আর যখন উপহার দানকারী ব্যক্তি সেই উপহারের বিনিময়ে কিছু পাওয়ার আশা করে না বন্ধুরা কেমন লাগলো আজকে এই ভগবান শ্রীকৃষ্ণের অমৃত কথাগুলো আপনারা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন কমেন্টস বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে আজ এই পর্যন্ত আবারও আসব পরের ভিডিও নিয়ে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার